আসসালামু আলাইকুম দর্শক, শীদল ভর্তা আমরা কম বেশি সবাই পছন্দ করি, বিশেষ করে উত্তরবঙ্গের মানুষ আমরা যারা আছি তাদের কাছে এটা অনেক জনপ্রিয়। আজকে কথা না বাড়িয়ে আপনাদের সাথে শেয়ার করব এই ভর্তাটি কীভাবে করা হয়। প্রথমে আমরা এখানে আমি যেটা করেছি সেটা হচ্ছে একটা বাটিতে শীদল কিছুটা সামান্য ফ্রাই প্যানে হালকা করে ভেজে নিয়ে বাটিতে গরম পানিতে আমরা ভিজিয়ে রেখেছি। এই অংশটুকু আমি দেখানোর প্রয়োজন মনে করছি না, অনেকে না ভেজেও সেটা পানিতে ভিজিয়ে রাখে, কিন্তু আপনাদের যদি শীতলটা কোনো ধরনের জীবাণু বা ইয়া গন্ধ থেকে থাকে তখন সেটা দূর হয়ে যাবে। এখন আমরা এখানে যেটা করেছি, তারপর আমরা এখানে পেঁয়াজ, রসুন, মরিচ সব আলাদা করে নিয়েছি। এখন যেটা করতে হবে, এই তিনটা উপাদান আমরা একবার শুকনো ফ্রাই প্যানে এবং একবার সরিষার তেল দিয়ে ভেজে নিব। এখানে একটা আমরা কড়াই নিয়েছি। এখন এটা হচ্ছে আমরা এটাতে প্রথমে আমরা দিব রসুন। রসুনগুলো আমরা সবগুলো দিয়ে দিব। রসুন, মরিচ সব দিয়ে নিব। দিয়ে কিছুক্ষণ গরম তাওয়ায় এভাবে করে আমরা ভেজে নেব। দর্শক মণ্ডলী, এরকম একটা মরিচ এবং রসুনের কালার এবং ঘ্রাণ আসলে আমরা সেটাকে তাওয়া বা ফ্রাই প্যান থেকে নামিয়ে ফেলবো। এই যে দেখুন, এটা হয়ে গেছে। এখন পরবর্তী যে কাজটি হবে, আমরা সরিষার তেলে এই পেঁয়াজটা ভেজে নেব। সরিষার তেল দিয়ে নিলাম আমরা এখানে। এখন পেঁয়াজ কুচিটা ছেড়ে দিচ্ছি। খেয়াল করবেন খেয়াল করবেন যেন পেঁয়াজগুলো ভাজতে ভাজতে একেবারে হলুদ আর একটু আকারে চিকন হয়ে আসে। এগুলো ভর্তার জন্য তাই পেঁয়াজের সাইজটা অত চিকন করে না কাটলেও হবে, জাস্ট কারণ এটা পরবর্তীতে পাটায় বাটতেই হবে। দেখুন রাঁধুনি আপুরা, এরকম একটা হলুদ এবং সুন্দর চিকন কালার হয়ে আসবে, একটা ঘ্রাণ আসছে। এই মুহূর্তে আমরা যা করবো তা হচ্ছে চুলার আঁচটা একটু কমিয়ে নেব। কমিয়ে আমরা রসুন এবং মরিচগুলো তাতে দিয়ে নিব। ঝালটা আপনাদের ইচ্ছে মতো, কারণ হচ্ছে অনেকে ঝাল বেশি খায়, অনেকে কম খায়। এটা এখানে ভাজা হতে থাক দর্শক, ততক্ষণে আমরা একটা কাজ করে আসি। যেই শীতলগুলো রেখেছিলাম সেটাকে এখন আমরা টুকরা টুকরা করবো, যেহেতু সেটা অনেকটা নরম হয়ে গিয়েছে। দেখুন রাঁধুনি আপুরা, এই পর্যায়ে শীতলটি অনেক নরম হয়ে উঠেছে। এখন যেটা করতে হবে, এগুলো টুকরো টুকরো করে রাখতে হবে এবং এই শীতলের পানিটা ফেলে দেওয়া যাবে না, এটাকে কাজে লাগাতে, এটাকে একটা কাজে আমরা ব্যবহার করব। দেখুন দর্শক, এটা একেবারে ঝুরঝুরি হয়ে গেছে। দেখুন দর্শক, এটা আমাদের হয়ে গেছে প্রায়। এখন এখানে এই শীতলগুলো আমরা ছেড়ে দেবো। এই পর্যায়ে আমরা শীতল ভিজিয়ে রাখার যে পানি তার চার ভাগের এক ভাগ দিয়ে দিব। এবং প্রিয় দর্শক খেয়াল করবেন যাতে নিচের পানিগুলো না যায়, না যায়, যাতে না দেওয়ার চেষ্টা করবেন। একটু কম হলো আর একটু দিতে হবে।
এখন এটা ঠিক ততক্ষণই নাড়তে থাকবেন যতক্ষণ না পর্যন্ত পানিগুলো সব টেনে নেয়। একটা আপনারা কাজ করবেন, এখানে হালকা পরিমাণে একটু সরিষার তেল এড করে অ্যাড করে দেবেন, তাহলে শীতলের ঘ্রাণ স্বাদ সবই ঠিক থাকবে। এখানে একটা বিষয় মনে রাখা জরুরি যে অনেকে শীতল বানানোর সময় লবণটা দিয়ে দেয় তার ভিতরে। আমার এখানে যে শীতলটা বানানো সেখানে কোনো লবণ দেওয়া নেই দর্শক, তাই আমি স্বাদ মতো এখানে কিছু লবণ অ্যাড করে দিলাম। লবণটা ভাজা ভাজা হলে শীতলের ভর্তা একটু মিশে যাবে এবং স্বাদটা আরও ভালো আসবে দর্শক। এখানে আপনারা একটা জিনিস খেয়াল করুন, এটা নাড়তে চাড়তে প্রায় শুকানোর মতো অবস্থা হয়ে গেছে। দর্শক, এটাকে অনেকবার ভালোভাবে নাড়তে হবে যেন শীতলের ভিতরটা কোনো মতেই কাঁচা কাঁচা বোঝা না যায় বা কাঁচা কাঁচা একটা ভাব না চলে আসে। দরকার হয় আপনি চুলার আঁচটা একেবারে মিডিয়াম লোতে রাখবেন, যেমনটা এখানে রাখা হয়েছে। একটা ঘ্রাণ বার না হওয়া পর্যন্ত আপনাদেরকে এটা ভাজতেই হবে, ভাজতেই হবে। দেখুন দর্শক, এটা ভালো মতো ভাজা হয়ে গেছে, হালকা দিয়ে একটি ঘ্রাণ এবং কালারটি খুব সুন্দর এসেছে। এখন এটা আমরা একটি বাটিতে নামিয়ে রাখবো এবং এটিকে আমরা বাটলেই আমাদের সেই ঐতিহ্যবাহী শীতল ভর্তা হয়ে যাবে। এটি খুব এখন ঝুরঝুরে প্রকৃতি এবং সেই সাথে স্টিকি একই জিনিস লাগছে দুটো, যদিও এটা এখন বাটলে আপনাদের মন মতো একটি শীতল ভর্তা আপনারা পেয়ে যাবেন। দর্শক, এটাকে এখন পাটার মধ্যে বেটে নিলেই হয়ে যাবে আমাদের শীতল ভর্তা।
অনেকে ব্লেন্ডারেও ব্লেন্ড করেন, সেটা আপনাদের ইচ্ছা।
বাটা হয়ে গেছে দর্শক মনে হয়। এভাবে করে আপনারা এই মজাদার শীতল ভর্তা বানিয়ে পরিবেশন করতে পারেন। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।